আসসালামু আলাইকুম দর্শক, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের freelancing এর প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসুন এবার জেনে নেওয়া যাক freelancing প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কিত তথ্য। কোর্সের মেয়াদ হচ্ছে আগামী 1 জানুয়ারি 2026 হতে 31শে মার্চ 2026 খ্রিস্টাব্দ পর্যন্ত। যারা যারা উক্ত কোর্সে ভর্তি হবেন, অবশ্যই দৈনিক 8 ঘন্টা করে ক্লাস করতে হবে। বয়স কমপক্ষে 18 থেকে 35 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আসুন এবার দেখে নেওয়া যাক freelancing প্রশিক্ষণে ভর্তির জন্য কোন কোন জেলা আবেদন করতে পারবে। ঢাকা বিভাগের মধ্যে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগের মধ্যে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগের মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগের মধ্যে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগের মধ্যে হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের মধ্যে হচ্ছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগের মধ্যে হচ্ছে হবিগঞ্জ ও মৌলভীবাজার। যেসব জেলা উক্ত ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ নাই, ওইসব জেলা আবেদন করতে পারবেন না। আবেদন অবশ্যই অনলাইনে করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক হচ্ছে এটা, যেটা দেওয়া আছে সামনে, এটাই অনলাইনে আবেদন লিঙ্ক। ওই লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করে অবশ্যই আপনারা ভর্তির জন্য আবেদন করতে পারেন। দরখাস্ত আগামী 15 তারিখ 12 মাস 2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। সফলভাবে অনলাইনে আবেদন করার পর আবেদন কপি অবশ্যই ডাউনলোড করতে হবে। বৈধ আবেদনকারীদের মধ্যে আগামী
20 তারিখ 12 মাস 2025 খ্রিস্টাব্দ
লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 21 তারিখ 12 মাস 2025 খ্রিস্টাব্দ তারিখে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার স্থান ও সময়সূচি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী 23 তারিখ 12 মাস 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হবে এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনাদের অনেকের মনে প্রশ্ন, এই ভর্তি বিজ্ঞপ্তিতে কারা অগ্রাধিকার পাবে? প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি বা কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ভর্তি ফি প্রয়োজন হয় না এবং আপনারা কোনো টাকা ছাড়া আবেদন করতে পারবেন। উক্ত কোর্স করলে কি কি সুযোগ সুবিধা পাবেন? প্রশিক্ষণার্থীরা দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক সকালের নাস্তা ও দুপুরের খাবার এবং বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ শিক্ষার্থীদের মাঝে সনদপত্র প্রদান করা হবে। আপনারা অবশ্যই উক্ত ভর্তি বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকেই ধন্যবাদ।